হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু দুদকে বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। ভাই, বাংলাদেশে মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করতে চান তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং আপনার বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনার উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি। ভাই, আপনি যদি দুদকে চাকরি করতে চান অবশ্যই কিন্তু আপনার চোখের দৃষ্টিগুণ ছয় বাই ছয় লাগবে এবং আপনার মানে আপনার ওজন লাগবে পঞ্চাশ কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ওজন লাগবে ছিচল্লিশ কেজি। বাই দুদক একটি মোস্ট পাওয়ারফুল জব দুদক। দুদকের কনস্টেবল হতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এসএসসিতে সর্বনিম্ন টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে দুদকে। ভাই, একটি ভালো লাগার চাকরি, একটা পাওয়ারফুল চাকরি এবং একটি সম্মাননীতিক চাকরি হচ্ছে দুদক, বাংলাদেশের দুদক কমিশনের চাকরি। ভাই, আপনাকে দুদকের চাকরি করতে হলে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। ভাই, যদি আপনি ভালো করে পড়াশোনা করেন এবং যদি আপনি নৈর্ব্যক্তিক পরীক্ষা যদি টিকে যান তাহলে কিন্তু আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। ভাই, যারা দুদকের চাকরি চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই আগে আবেদন করতে হবে। আবেদন করার পর অ্যাডমিট কার্ড নিয়ে ঢাকার যে কোনো একটি স্কুল বা কলেজে কিন্তু আপনার সিট পড়বে। সেখানে আপনার তিরিশটা নৈর্ব্যক্তিক আসবে। তিরিশে আপনার হচ্ছে ষাট মার্ক, ষাটের ভিতরে যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পাবেন সেই কিন্তু বাংলাদেশের দুদকের একজন কনস্টেবল হিসাবে যোগদান দিতে পারবেন। অবশ্যই আপনাকে একটি শর্ত রয়েছে, প্রতি মার্কের জন্য দুই নাম্বার, যদি একটির জন্য একটি ভুল হয় তাহলে কিন্তু আপনার দেড় নাম্বার কাটা যাবে। সেটা হচ্ছে সঠিকভাবে যেটা আপনাকে বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে আপনারা যদি আপনার যদি আপনার ধরেন এক হয়েছে দুই হয়নি, একের জন্য দুই পাবেন এবং দুই যদি না হয়ে থাকে তাহলে কিন্তু দুইয়ের জন্য দেড় নাম্বার কাটা যাবে। যে অবশ্যই যেটা জানেন শুধু কিন্তু সেটাই আপনার অ্যান্সার দিতে হবে। মাত্র তিরিশটা নৈর্ব্যক্তিক আসবে। ভাই, যে পরীক্ষায় ভালো করবেন সে কিন্তু বাংলাদেশের দুদক একজন কনস্টেবল হিসাবে কিন্তু যোগদান দিতে পারবেন। প্রথমে আপনার পরীক্ষা হবে, পরীক্ষার পরে কিন্তু আপনাকে ভাইবার এবং শারীরিক টেস্ট নেওয়া হবে। ভাই, দুদক বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল এবং সম্মান মানে সম্মানীয় একটি চাকরি। কনস্টেবল হতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে এবং আপনার উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি। ছেলেদের ক্ষেত্রে ভাই, যাদের সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি রয়েছে, আমি বলবো আপনারা আবেদন করুন। ভাই, আপনারা আবেদন করুন, বাংলাদেশের অন্যতম ভালো লাগার চাকরি। আর দুই নম্বর যে পদ রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক। যারা গাড়ি চালকে আবেদন করতে চান সেটা কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটি বৈধ লাইসেন্স থাকতে হবে। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক, সেটা হচ্ছে যারা ড্রাইভিং পথে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনাকে একটি বৈধ লাইসেন্স থাকতে হবে। এবং প্রথম নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে কোর্ট পরিদর্শক। কোর্ট পরিদর্শককে কিন্তু অবশ্যই আগে এইচ এস সরি অনার্স বা ডিগ্রি পাস হতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এবং কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আপনার যেই বেতন স্কেল থাকবে সেটা হচ্ছে আপনার সতেরোতম গ্রেডের নয় হাজার টাকাতে শুরু করে একুশ হাজার আটশো টাকা কিন্তু আপনার আপনার ইয়ে হবে, কি জানি বেতন হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবং এই দুদক নিয়ে যদি কোনো ভিডিও বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ভাই কমেন্ট করে থাক জানাবেন, কারণ খুব শীঘ্রই ভাই খুব শীঘ্রই আপনাদের মাঝে কিন্তু মোস্ট পাওয়ারফুল জব দুদকের কিন্তু বিশাল বড় সার্কুলার আসবে। ইতিমধ্যে আমি অন্য একটি সার্কুলার নিয়ে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করেছি, কারণ এখন থেকে কিন্তু আপনার পড়াশোনা করতে হবে, ভালো করে প্রিপারেশন নিতে হবে, তাহলেই কিন্তু আপনি একজন দুদকের কর্মকর্তা হতে পারবেন। ভাই মোস্ট পাওয়ারফুল জব দুদক। আশা করি সকলে আমার ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওর দ্বারা যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।